এ সাগর ভাই, সাগর ভাই দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু কথা কইতাম ভাই।
কি কি কি?
ভাই এই ভাবি নাকি এটা?
হ্যাঁ, এটা আপনার চাচি।
ভাবি নাকি? চাচি মানে?
ভাবি না।
আপনি তো ভাই না আমার?
ভাবি না কি জানেন না?
আপনি তো আমার ভাই, তাহলে হিসাবে তো এটা ভাবি হয় না, যেহেতু আপনার লগে একবারে দুজনে সাত জায়গায় যাইছেন।
তাহলে আরে ভাই, ও তোমার তো আপনি করে লিছি, সরি। এটা তোমার ভাবি কি তুমি জানো না আমার সাথে কে রাইছে?
সুন্দরই তো ভাই চেহারা, এটা কি আজকে বিয়ে করছেন?
এই সুন্দর মন্দর দূরে যাও।
এ আল্লাহ আল্লাহ ভাই, ক্যামেরা হাত দেন না ভাই, ভাই ক্যামেরা তোমার ভাই কে করতেছে ভাই?
ভাই ভাই কে আলাম, তুমি কি করো এটি? ভিডিও করো কে আবার?
না ভাই, কই ভাই ভিডিও করতেছি না তো ভাই।
তাহলে এটা কি করো?
না ভাই কিছু না ভাই। এই এই কি বিয়ে করছেন নাকি আজকে?
হ্যাঁ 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 লো।
আরে খারান একটু, একটু দাঁড়ান, এমন করেন কে ভাই? হ্যাঁ ভাই একটু খারান না ভাই, এই যে, আরে ভাই একটু একটু শুনেন, একটু শুনেন ভাই, একটু শুনেন, একটু খারান খারান।
না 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 না, কও।
এই বিয়ে কি আজকে করলেন?
আজকে যখন করে আনলাম এক সেকেন্ডের ভিতরে।
মাত্র করে আনছেন? ই হয়েছে ভাই, আগের বউ কি হয়েছে ভাই?
আগের বউ আছে।
আগের বউ কু?
হ্যাঁ, বাড়িতে, গ্রামের বাড়িতে।
আগের বউ কু? আগের বউ বাড়িতে, আবার এই বউ, মানে এক লগে দুইটা বিয়ে করে লাইছেন?
এক লগে দুই রকম না রে ভাই।
তা আগে না একটা বউ আছিল, ওইটা একটা রয়েছে, ও আগে ওইটা করছেন, এখন এটা করছেন।
হ্যাঁ, এটা দুইটা এক লগে না তো। হ্যাঁ
তো ভাবি তো মাশাল্লাহ সুন্দর, আগেরটার সেটা বেশি সুন্দর না?
হ্যাঁ, না আগেরটা সুন্দর বেশি।
ও যাক সুন্দর আছে, আগেরটা সুন্দর না? তাহলে আবার এটা করলেন কে?
এটা এমনি করছি।
সুন্দরটা থুয়ে, মানে একটা তো হইতেছে না আপনার না ভাই?
না না, চেহারাতে স্বপ্ন ভালোবাসা কি।
একটা তো হয় না। হ্যাঁ বুঝতে পারছি। তো ভাবির তো চেহারা সুন্দর না ভাই?
হ্যাঁ স্যার সুন্দর হইবই।
আর তো ভাই আরো কি বিয়ে করার নিয়ত আছে নাকি দূরেতেই শেষ?
দৌড় ভাই, দেয়া যাক আল্লাহ কি করে, সব আল্লাহর উপরে ভরসা।
ও ভাবির নাম কি?
হ্যাঁ,
ভাবির নাম কি?
মৌমিতা।
কি মমিতা?
মৌমিতা।
তো সুন্দর নাম আছে, সাগর মমিতা। ও ভাই সুন্দর আছে, সুন্দর, একবারে মিলছে ভালো, হ্যাঁ, বুঝছেন ভাই?
কি ব্যাপার, এ না ছিল এর ভাবি, এ আবার বউ হইলো কেমনে করে?
না ভাই এটা নতুন বিয়া করছে আজকে, বুঝছেন ভাই? নতুন বিয়া করে নিয়ে এসে।
হ্যাঁ, এ আপনার জামাই না বিদেশ?
আমার জামাই বিদেশ?
হ্যাঁ, আপনার না দেবারও?
না তো। না।
এ বেশি কথা করেন না, আপনার রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা কিন্তু জানি। হ্যাঁ, কি ব্যাপার ভাইরাল সাগর, তুমি তুমি বিয়া করো? হ্যাঁ, তার মানে আবার ভাবি বিয়া করছো না?
আরে ভাবি না,
হ্যাঁ, আবার ভাবি না কও।
তাহলে কি লাগো তুমি আমার?
বউ।
এই
আগে কি আছিল?
বান্ধবী।
বান্ধবী না ভাবি?
বান্ধবী।
মিশা কথা কাউকে।
ভাই আমি তো এটা জানি না ভাই, আমি মনে করছি নতুন বিয়া করে লইছে, চিন্তা না হয়তো পছন্দ হয়েছে দুজনে দুজনে, এর লেগে বিয়া করে নিয়ে আইছে।
হ্যাঁ, না, ওনার জামাই হলো বিদেশ।
কোথায়?
হায় হায়, এটা আপনি কবেন আগে কবেন না, আমি আরো কই এটা নতুন
হ্যাঁ,
আরে হ্যাঁ কইতাছে তুমি বলে আমার দেওয়ার লাগো।
বিয়া করছে।
আরে তোমার বড় ভাইয়ের বউ না, তুমি আবার আমার সামনে পাতলাও না, মনে করছো কিছু বুঝিনি?
তা দেখছো দেখছো আবার তুমি আমার কইতাছো না।
ও হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ
দেখছেন ভাই, আপনি
হ্যাঁ,
হ্যাঁ ভাই।
না এলে তখন আমার মিছা কথা কয়ে গেত গা। দেখছেন অবস্থাটা, বউ একটা বাড়িতে থুয়ে আবার কইতে থাকে আরেকটা বিয়া করে লই আইছি।
সমস্যা নাই, এই ভিডিও ওর ভাই দেখবো, সমস্যা নাই।
আরে শুনেন মূলত কি হয়েছে বলি, শুনেন শুনেন,
এই যে গয়নাগাড়ি যা আছে সবই তো জামাই পাঠাইছে।
হ্যাঁ বলেন।
আরে শুনেন আমি বলি, কিছুদিন যাবত আর সাগরের ওয়াইফ আছে না, ওর সাথে শুধু ঝামেলা সৃষ্টি করতেছে। তাই সাগরের বউর একটা শিক্ষা দেওয়ার জন্য আমি বধূ বেশে আর ও বর বেশে ওর বউয়ের কাছে যাইতেছি, দেখি ওর বউয়ের অবস্থাটা কিরকম হয়। এখন বুঝছেন?
বুঝছেন?
দেখছেন ভাই কি কইতে কি কই বাজাই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আরে ভাই একটু দাঁড়ান না ভাই, কথা কইতাছি এমন।
তাহলে তাহলে বিয়ে তো করেন নাই?
আরে না, শুধু ওর বউরে শিক্ষা দেওয়ার জন্য এটা।
আমরা তো ভাবি, এই যে বুঝছেন না বিষয়টা, ভাবিরে বউ সাজায় নিয়ে যেতেছে, নিজের বউয়ের লোক প্র্যাঙ্ক
হ্যাঁ।
হ্যাঁ, আর আমারে কত বড় মিছা কথাটা কইলো।
করবে।
সি সি ভাই, আপনি আমার এমনি মিছা কথাটা কইলেন ভাই, আমি জিগাইছি দেখে যায় নতুন বিয়া করছেন।
ভাই ভাই হ্যাঁ, আমার শিখাই দিছে ভাই।
হ্যাঁ।
আরে ভাই, এর সংসারে অশান্তি লাগছে, এর বউ দিনে দিনে আরো মানে খারাপ পথে যাইতাছে।
মানে এটা কি ওই ভিডিওটা দেখে অশান্তি লাগছে যে ভিডিওটা নাকি রিসেন্টলি ভাইরাল হয়েছে?
হ্যাঁ, এর জন্য আমি ওকে বলছি এইটা যে সাগর চল আমরা এই কাজটা করি, দেখি তোর বউয়ের মানে অবস্থাটা কি হয়।
ও মাই গড। যাই হোক, আপনারা বন্ধুরা আপনারা দেখতেছেন যে ভাবিকে বিয়ে করে নিয়ে আসলো দেবর।
এর জন্য।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরও বলছি, এমন কোনো কাজ কাম করে না যাতে আপনাদের ক্ষতি হয়।